হ্যালো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? কয়েকদিন আসা হয়নি, আজকে আবার এলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও তো করব, তা তোমাদের সঙ্গে একটু গল্পও করব, এক্সপিরিয়েন্স নিজের কিছু শেয়ার করব। তা সবার আগে বলে নিই, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, একটু আনন্দ দেওয়ার জন্য একটা কমেন্ট করতে পারো, আর যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, আমরা আজকে কথা বলবো মা হওয়ার অভিজ্ঞতা। মানে হচ্ছে আমরা যখন মানে মা হওয়ার ঠিক আগে যখন আমরা বুঝতে পারি যে আমরা মা হতে চলেছি, সেই যে একটা অনুভূতি, সেটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার অনেক রকম প্রবলেমস ছিল, তো সেটা থাকার জন্য আমার ভীষণ ভেঙে পড়েছিলাম। স্বাভাবিক যেটা হয়ে থাকে, মনটা ভেঙে যায়। তা আমার 11 বছর পর, মানে 11 বছর ধরে আমার যুদ্ধ চলছে। তা 11 বছর পর আমি বুঝতে পারিনি যে কীভাবে কী সব হয়ে গেল। তা আশা একদমই ছিল না। তো কি বলবো আর, তো একদিন হঠাৎ করে যেরকম আমরা ডে হিসাব করি 45 ডেজ, তো সেই ডে আগে মানে 45 ডেজ আমার হয়নি, 40 ডেজ কি 39 ডেজ হবে, সেই সময় আমি একটা মানে ওই ইয়ে এনে টেস্ট করলাম, হঠাৎ ইচ্ছা হলো করলাম, তো দেখলাম রেজাল্ট পজিটিভ এসছে। তো আমি ঝরঝর করে কাঁদতে আরম্ভ করলাম যে এটা কী হলো, আমি বুঝতেই পারলাম না এটা কী হলো। যাই হোক, সেই যে আনন্দটা, আমরা বুঝতে পারলাম যে আমরা মা হতে চলেছি, এবার হবো কি হবো না সেটা পরের ব্যাপার। আগে আমরা মানে সবে জানতে পারলাম যে আমি মা হতে চলেছি। এরকমভাবে তোমরা যখন বুঝতে পারবে, তোমরা যখন টেস্ট করবে, সকলেই আশা করি জেনে গেছো 45 ডেজ আপ, 45 ডেজে টেস্ট করলেও হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে, আমার নিজস্ব ক্ষেত্রে 45 ডেজের আগেও রেজাল্ট এসে যায়, আমি সেটা জানতাম না, আমি নিজে করে ফেলি টেস্ট, সে দিয়ে আমি জানতে পারি যে 45 ডেজের আগেও এই রেজাল্ট বেরোয়। তো তোমরাও 45 ডেজের আগে টেস্ট না করাই ভালো, নষ্ট হবে জিনিসটা। 45 ডেজে টেস্ট করবে, যে যদি দেখো ধরো পজিটিভ এসছে, নেগেটিভ এসছে মনটা তো ভেঙে যাবেই, পজিটিভ এসছে, তখন যে আনন্দ দুঃখ সব কিছু হয়। আনন্দ হয় যে আমি মা হতে চলেছি এইটা ভেবে, কিন্তু দুঃখ হয় যাদের কমপ্লিকেশন আছে, যাদের দুঃখ হয় যে আমি বাচ্চাটাকে ঠিক করে ক্যারি করতে পারবো তো, বা সে আলটিমেটলি 9 মান্থ আপ হয়ে যাওয়ার পর আমার কোলে ফিরে আসবে তো, এই জিনিসগুলো মনে হয়। তো আজকে আমার বক্তব্য হচ্ছে, তোমরা যখন থেকে জানতে পারবে যে তুমি মা হতে চলেছ, তখন থেকে কিভাবে থাকবে, কি কি নিয়ম মানবে, কি কি মানবে না, আমি সব কিছু তোমাদের আজকে বলে দেব।
আজ মানে আজ থেকে, আজকে তুমি টেস্ট করছো, আজকে জানতে পারছো তুমি মা হতে চলেছো, আলটিমেটলি তুমি ডক্টর দেখাবে তো। তার আগে ভীষণ সাবধান হতে হয়, হবু মাকে খুব সাবধানে চলাফেরা করতে হয়। সব থেকে মেন ইম্পর্টেন্ট জিনিস চলাফেরা করা। ধরপড় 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 করে চলাফেরা করা যায় না, ভীষণ সাবধানে চলাফেরা করতে হয়। আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বাথরুম যে আমরা যাব, ভীষণ সাবধানে যাতায়াত করতে হবে। আমি ঘরোয়া কিছু নিয়ম বলছি যেগুলো সকলেই জানে, বাড়ির বড়রা বলে দিয়ে থাকে, আবার অনেকেই জানে না। ঘরোয়া নিয়ম হচ্ছে আমরা যেটা মানতাম, সন্ধ্যের যে সময়টা, সেই সময়টায় বাইরে বেরোতে নেই। আবার রাত্রের যে সময়টা, সেই সময়টাও বাইরে বেরোতে নেই আলগা অবস্থায়, ঠিক আছে, খোলা মাথায়। এটা আমরা মেনেছি, বড়রা বলতেন, আমরা মেনেছি। এই নিয়মগুলো মানতে হয়। মানে তখন মনে হয় যে আমি মা হতে চলেছি, আমি সমস্ত কিছু মেনে চলবো, তখন এটা মনে হয়। তা এই জিনিসগুলো তোমরা ভীষণভাবে মানবে। হাঁটা চলা খুব সাবধানে করবে। আচ্ছা, আর যেটা হচ্ছে সে ডক্টর দেখাবে। ডক্টর যদি বলে বাইক চড়তে পারো, চড়বে। যদি বলে চড়তে না, মানে চড়তে না করে, তাহলে চড়বে না। যাদের হাজব্যান্ডের বাইক আছে, স্কুটি আছে, কিছু এগুলো চড়বে না। যে ডক্টরকে জিজ্ঞেস করে নেবে, তিনি যদি বলে যে চড়বে তাহলে চড়বে, তিনি যদি বলেন না চড়বে না তাহলে চড়বে না, ঠিক আছে। খাওয়া দাওয়া, আনারস, পেঁপে, পাকা পেঁপে, কাঁচা পেঁপে, এনিথিং, যে কোনো পেঁপে খাবে না, আনারস খাবে না, এটা সকলেই জানো, ডক্টররাও বলে দেয়। পেঁপে ও খেতে নেই, আর কাঁচা বা পাকা কোনো রকমেরই খেতে নেই, আর আনারস তো খেতেই নেই, পুরো নষ্ট করে দেয় সব কিছু আনারস। তা এই হচ্ছে আমাদের নিয়ম, মানে কী কী ফলের মধ্যে কী কী খাবে, খাবে না। আদার্স সব কিছু খাবে, যা খেতে ইচ্ছে করবে সব কিছু খাবে, বাইরে থেকে কিনে কিছু খাবে না। তোমার মোমো খেতে ইচ্ছা করলে ঘরের কাউকে বলবে, সে বানিয়ে দেবে। জাস্ট এই রকম। মোগলাই খেতে ইচ্ছা করলে ঘরের কাউকে বলবে, সে বানিয়ে দেবে। আর যেগুলো আমি বলছি, মোবাইল ফোন, তোমার পেটের ভেতর একটা শিশু রয়েছে, তুমি অল টাইম 24 ঘন্টা চোখের সামনে ফোন দেখছো, সে কিন্তু আক্রান্ত হবে, তার ওপর একটা এফেক্ট পড়বে। মোবাইল ফোন দেখবে, অবশ্যই দেখো, মোবাইল ফোন ছাড়া কি আর আমাদের চলবে? যারা ভিডিও করো, ভ্লগ করো, তাদের তো ফোন ইউজ করতেই হবে, ফোন ইউজ অবশ্যই করবে, কিন্তু তুলনামূলকভাবে এখন নর্মাল লাইফে যেটা তুমি ইউজ করো তার থেকে অনেকটাই কম ইউজ করবে, অনেকটাই। হাজব্যান্ড থাকবে বা বাড়ির কেউ থাকবে, যারা ভ্লগ বা ভিডিও করো তারা তুলে দেয়, সেটাতে ক্ষতি কম। তুমি চোখের সামনে দেখছো অল টাইম, সেটাতে একটু ক্ষতি বেশি, তোমার চোখে প্রেশার পড়ছে এবং তোমার যখন শরীরের মধ্যে আর একটা শরীর বড় হবে তার উপরেও এফেক্ট পড়বে প্রচুর পরিমাণে। টিভি দেখো, ভীষণ ভালোভাবে গান শোনো, যেটা আমি করতাম অল টাইম। যাকে তুমি অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, আদার্স, যাদের তুমি গান শুনতে চাও, যেই সিঙ্গারের মানে সং তোমার ভালো লাগে, যে ধরনের সং তোমার ভালো লাগে, তুমি অল টাইম ওইটা চেষ্টা করো শোনার, কানে দিয়ে নয়, একটা মানে ব্লুটুথ বক্স হয়তো বা বড় বক্স বা ব্লুটুথ বক্স হয়তো চালিয়ে চেষ্টা করো অল টাইম সেটা শোনার। সব সময় গান গাইতে থাকো, গান শুনতে থাকো, বেবি ভীষণ ভালো থাকে। যত তুমি গান গাইবে, যত তুমি গান শুনবে, বেবি ভীষণ ভালো থাকবে, এনজয় করবে বিষয়টা। আচ্ছা, আর হচ্ছে তোমাকে আমি যেটা বলতে চাই, টিভি দেখো, খুব এক্সাইটিং কিছু দেখবে না, মারামারি, ভূতের বই, এই ধরনের জিনিস, কাটাকাটি মারামারি, ইভিল ডেড টাইপের মুভি একদম দেখবে না। ওইগুলো না মাথার মধ্যে ঘুরতে থাকে, এমনি ক্ষতি কিছু নেই, মানে ওই যেটা তুমি দেখবে, যেটা তোমার মনে বসে যাবে, সেটা তোমার মাথার মধ্যে ঘুরতে থাকবে। তাতে তুমি তোমার শরীরের মধ্যে যে শিশুটা রয়েছে তার দিকে মন দিতে পারছো না, তোমার মাথায় কি চলছে, ইভিল ডেড। সেই জন্য বলছি ওই ধরনের মুভিগুলো দেখবে না, মারামারি, বক্সিং এই ধরনের দেখবে না। যেরকম মানে সফটি মুভি আমি বলছি, কভি খুশি কভি গম, কুছ কুছ হোতা হ্যায়, ইন্টারেস্টিং মুভি ভীষণ, ওই ধরনের যে মুভিগুলো রয়েছে, মানে আনন্দ, হাসি, কান্না, মানে মিলিয়ে যে নর্মাল মুভিগুলো রয়েছে তুমি সেগুলো দেখো, সিরিয়াল দেখো, কার্টুন দেখো, কোনো বাধা বিঘ্ন নেই। দূর থেকে টিভিতে অবশ্যই দূর থেকে দেখো। সেই সময় কী হয় জানো, বোর লাগে মানুষের মনটা, মানে সে চলন্ত মানুষ হয়, জব করে, আমি বলছি নর্মালি বলছি, সে হয়তো জব করে কিংবা সে ভ্লগ করে, সে অনেকটাই তো চেপে যাবে, চেপে যাবে মানে তাকে অনেকটাই স্বাভাবিকভাবে সে থাকতে পারবে না, সে অনেকটাই ঘরের মধ্যে তাকে থাকতে হবে। এগুলো নিয়ম বাবা, এগুলো মানতে হয়। তো যাই হোক, এই জিনিসগুলো তাকে করতে হবে। এবার সে কী হবে, 9 মান্থ 10 মান্থের ব্যাপার, একটা দুটো মান্থ কষ্ট হয়, একটা সপ্তাহ না বেরোলে আমাদের কষ্ট হয়, এতগুলো মাসের ব্যাপার। কীভাবে নিজেকে তুমি মানে সব কিছুর সঙ্গে জড়িয়ে রাখতে পারো। তুমি যত খুশি থাকবে, যত হাসবে, বাচ্চাও তত হাসবে জন্মে। তুমি যত কষ্ট পাবে বাচ্চার প্রতি কিন্তু এফেক্ট পড়ে। কী ধরনের এফেক্ট পড়ে জানো? কী ধরনের এফেক্ট? তুমি স্যাড থাকছো, কাঁদছো, ও কিন্তু ভালো থাকছে না, ও দুঃখে থাকছে। যার ফলে ওর যে শরীরে, তুমি যত হ্যাপি থাকছো তো ওর শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ফ্রিলি বাড়তে পারছে। তুমি যত আনহ্যাপি থাকছো, ওর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, হার্ট, ওগুলো ফিল করছে, যার ফলে ওর বাড়তিটাও কম হয়ে যাচ্ছে। এই জিনিসটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে। বাড়িতে যাই হয়ে যাক, নিজেকে এন্টারটেন করো, নিজে ভালো থাকো, নিজে হ্যাপি থাকো, বেবি অটোমেটিক্যালি হ্যাপি থাকবে। আচ্ছা, এই গেল অনেকগুলি পয়েন্ট। সব কিছু খাও, যাদের দুধ সহ্য হচ্ছে না ডক্টরের সঙ্গে কথা বলো, সে অল্টারনেটিভ কিছু অপশান দেবে। আর একটা জিনিস যেটা আমি করতে বলতে পারি তোমাদের, করতেও পারো এবং প্রত্যেকটা মানুষ করে এবং খুব ভালো থাকে তারা, যেটা হচ্ছে মাদার্স হরলিক্স প্লাস।
1 মান্থ থেকে একটু একটু করে খেতে থাকো, খেতে ভালো লাগবে না, বিভৎস সেই মুহূর্তে মানে প্রেগনেন্সিতে বিচ্ছিরি খেতে লাগে, জঘন্য খেতে লাগে, মনে হয় বমি হয়ে যাবে, কিন্তু এইটুকু করে গুলে হাফ কাপ করে খাও। বেবি হেলথ ভীষণ ভালো হয়, ব্রেন যে বেবিটা তোমার হবে না, ব্রেন একদম চনমনে হবে। আমি তো দেখছি ব্রেন একদম চনমনে হবে। আমি তো চক্ষুশূল, মানে চক্ষুশূল না, মানে আমি তো চোখের সামনে প্রমাণটা পেয়েছি, বুঝতে পেরেছ? ওই জন্য আমি তোমাদের বলছি মাদার্স হরলিক্স প্লাস তোমরা 1 মান্থ থেকেই খেতে পারো। ডক্টরকে জিজ্ঞেস করে নেবে, কোনো রকম কোনো সন্দেহ থাকলে ডক্টরকে জিজ্ঞেস করে নেবে যে আমি কি মাদার্স হরলিক্স প্লাস খেতে পারি বা মাদার্স হরলিক্স খেতে পারি, সে বলে দেবে খেতে পারো কি পারো না। যাই হোক, এই জিনিসগুলো মাথায় রাখবে। আমার মনে হয় না তোমার কোনো রকম প্রবলেম হবে, তোমাদের কোনো প্রবলেম হবে। সাবধানে চলাফেরা করবে, মনকে ভালো রাখবে, সমস্ত কিছু ঘরের তৈরি করা খাবার খাবে, বাইরে হুটপাট বেরোবে না। যখন পেটটা একটু একটু করে বড় হতে শুরু করে, ওয়েটটা আমাদের বেড়ে যায়, আমাদের চলতে ফিরতে কষ্ট হয়। যেটুকু চেক আপে যাওয়ার, যেটুকু টেস্ট করতে যাওয়ার সেটুকুনি যাও, আদারওয়াইজ বেরোনোর প্রয়োজন নেই বাড়ি থেকে। সবার সবসময় দেখাটা ভালো নয়, একদমই ভালো নয় হবু মায়ের পক্ষে। তাকে যে সবাই মিলে দেখছে সেটা ভালো নয়। একটু আড়ালে থাকো, বেশ কিছুদিন একটু রুমের মধ্যেই থাকো, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখবে, ভালো থাকবে। অবশ্যই ডাক্তারের কথা মেনে চলবে, সব কিছু খাওয়া দাওয়াটা ভীষণ ভালোভাবে করবে। বিকেলের দিকে একটু করে মাদার্স হরলিক্স খাবে, সকালের দিকে ওটা খায় না, খুব ঢেকুর ওঠে তো, মানে টিফিন টিফিন খেলে খালি পেটে তো একদমই খাবে না, সারাদিন ঢেকুর উঠতে থাকবে। স্ট্রবেরি ফ্লেভার আছে ওর মধ্যে, অনেক রকম ফ্লেভারের হয় যদিও, তো ওটা খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস। আমি তো দেখছি, একদমই দেখছি, যন্তর ব্রেন একদম দারুণ ব্রেন হবে। ব্রেন ডেভেলপমেন্ট লেখাই থাকে প্যাকেটে, দেখবে ব্রেন ডেভেলপমেন্ট লেখা থাকে। এইসব জিনিসগুলো একটু মেনে চলো। আর যেটা symptoms যেগুলো হয় না, যেগুলো হচ্ছে আমাদের মাথা ঘোরে ভীষণ, 3 মাস 4 মাস প্রচণ্ড মাথা ঘোরে, গাগুলো কিচ্ছু খেতে ইচ্ছা করে না, বিকল্পটাও হয়। অনেকের ক্ষেত্রে আবার সব কিছু খেতে ইচ্ছা করে, অরুচিটা আসে না, কিন্তু অনেকের ক্ষেত্রে আবার অরুচি আসে, ঠিক আছে? ওই মেইনলি যে জিনিসগুলো মাথা ঘোরে, শরীরটা খুব খারাপ করে, খাবার কিছু কিছু খাবার দেখবে দেখলেই বমি পাচ্ছে, ওগুলো খাবো না তার মানে। হ্যাঁ, শাক পাতা অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। ওই সময় যেটা ভালো লাগবে সেটাই খাবে, পেট ভরে ভরে সেটাই খাবে। তা বলে কি সারাদিন চিপস ভালো লাগলে চিপস খাবে, সেটা কি হয়? ভাত ডাল তরকারি মাছ মাংস ডিম যেটা ভালো লাগবে সেটা খাবে। রুটি পরোটা লুচি, তেলুক জিনিস কম খাবে, তেলুক মাছ, তেলুক মানে লুচি, এই জিনিসগুলো খাবে। তুমি সপ্তাহে একদিন খাও না বা মাসে দুদিন খাও না, প্রবলেম নেই। তেলুক জিনিস যত কম খাবে ওর তত ভালো।
বড় হয়েও মানে বেবি হয়ে যাওয়ার পরেও মা যত তেলুক জিনিস কম খাবে তত বাচ্চার পক্ষেও হেলথের পক্ষে খুবই ভালো। আমার এই গাইডলাইনগুলো তোমরা ফলো করো, দেখবে তোমাদের ভালো লাগবে। আর যদি আদার্স কোনো রকম প্রবলেম হয়, আমার ভিডিও দেখে যদি তোমাদের মনে হয় আমাকে জিজ্ঞেস করলে তোমাদের প্রবলেম সলভ হতে পারে, আমাকে জিজ্ঞেস করো, আমি তোমাদের হেল্প করবো। কমেন্ট করে জানাও, কমেন্ট করো, করে আমাকে জানাও যে এই প্রবলেম হচ্ছে বা এরকম কিছু হচ্ছে, আমি তোমাদের হেল্প করবো, অবশ্যই যেটুকু পারবো হেল্প করবো। ঠিক আছে বন্ধুরা, টাটা, আজকের মতন এইটুকুই। আসবো আমি আবার পরে। পাশে থেকো, সাথে থেকো, ভালো থেকো।